জীবনে যতদিন শুক্রবার পাবেন এই চারটা আমল কখনই ছাড়বেন না বৃহস্পতিবার সূর্য যখন অস্ত্র যাবে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু করে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চারটা আমলকে নিজের জন্য একেবারে বাধ্যতামূলক করে নেবেন ইনশাআল্লাহ একেবারে আঁকড়ে ধরবেন তার মধ্যে প্রথম যে আমলটা সবচাইতে বেশি করবেন এবং হাদিসে যে আমলের গুরুত্ব সবচাইতে বেশি দেওয়া হয়েছে অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হয়ে গেছে শুক্রবার শুরু হয়ে গেছে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত যে আমলের গুরুত্ব সবচাইতে চাইতে বেশি সেটা হচ্ছে দরুৎ শরীফের আমল দরুদ শরীফকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে তার যত প্যেরেশানি আছে। তার যত বিপদ আপদ আছে উদ্বেগ উৎকণ্ঠা আছে অভাব আসে এই সব কিছু এই দরুৎ শরীফে যথেষ্ট হয়ে যাবে সবচেয়ে ছোট্ট দূর পারি না এরকম কেউ নাই সাল্ল আলি হাসলাম এই দুরুচ্ছ আমরা পারি এমনকি কি আল্লাহম সাল্লা আলাহ মুহম্মদিন সাল্ল আলি হস্লাম এই দুরুৎসাহও পড়তে পারি কিংবা নামাজের মধ্যে যেই দূরত্চা পড়ি আমরা ওই দূরত্চাও পড়তে পারি দরুদেবরাহীম আল্লাহ সাল্লা আলা মোহাম্মদ ওয়ালাআলি মোহাম্মদ কেমা সাল্লাই ইব্রাহিম ওয়ালাআ ইব্রাহিম ইন্না কামিদ হামিদুম মজিদ আল্লাহ বারিকা আলা মোহাম্মদ

যে ব্যক্তি একবার রসুলের প্রতি দরুদ পড়বে এবং আলাইয়া আলহ মর্রাতান সাল্লাহ আলাইহি আসারা একবার দরুদ পড়ছেন সবচাইতে কঠিনতর বিপদ এমন বিপদে পড়ে আসেন ওই বিপদের মধ্যে আল্লাহ তালা আপনার প্রতি রহমত বর্ষণ করবে এরকম একটা বিপদ নয় আল্লাহ তালা আপনার প্রতি রহমত বর্ষণ করবেন শুধু একবার প্রতি দরুদ পড়ার কারণে কঠিন বিপদে আপনার প্রতি সোহান আল্লাহ বেহাম দি এই জন্য রাসুলের প্রতি একবার দরুদ পড়েন দশটি কঠিন বিপদে আল্লাহ তালা দশবার বার রহমত বর্ষণ করবেন সোহান আল্লাহ এজন্য এই দরুদকে যতদিন শুক্রবার পাবেন প্রথম যে আমলটা আঁকড়ে ধরবেন নিজের জন্য বাধ্যতামূলক করবেন সেটা হচ্ছে দরুৎ শরীফের আমল দুই নাম্বার যে আমলটা করবেন এবং যে আমলটা আমাদের জন্য শয়তান বাধা হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া আপনি দেখবেন যে ব্যক্তি নিয়মিত জামাতে নামাজ পড়ে ওই ব্যক্তিরা দেখবেন শুক্রবার ফজরের নামাজ জামাতটা ছোটে যায় কারণ আল্লাহ সাল্লামের হাদিস আফতুল জামাতি ফি ইউমিল জুমা অর্থাৎ আল্লাহ তালা কাছে সর্বোত্তম হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া এজন্য অন্যান্য নামাজগুলো তো আপনি জামাতে পড়বেন কিন্তু আল্লাহ তালার কাছে উত্তম এবং প্রিয় হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া এজন্য আপনি শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়বেন তিন নাম্বার শুক্রবার যে আমলটা ছাড়বেন না নিজের জন্য বাধ্যতামূলক করে নেবেন সেটা হচ্ছে সৌরতুল কাহাফ তেলাওয়াত করবেন এই সুরাটা কেয়ামতের ময়দানে আপনার জন্য নূর হবে এই নূর দিয়ে আপনি কেয়ামতের পোল অনায়াসে পার হয়ে যাবেন হাসতে হাসতে পার হয়ে যাবেন সোহানি চমকানোর মতো আপনি পার হয়ে যাবেন পাবেন না এমনই কি যে ব্যক্তি শুক্রবার দিনে সৌরতুল কাহাফ তেলাওয়াত করবে আল্লাহ তালা তাকে দাজ্জালের ফেতনা থেকে তাকে হেফাজত করবে এই জন্য আমরা শুক্রবার দিন কখনো সুরাতুল কাহাফ তেলাওয়াত করা মিস করব না চার নম্বর সর্বশেষ যে আমলটা আমরা অবশ্যই করবো সবচেয়ে গুরুত্বপূর্ণ এই চারটে আমল কখনোই ছাড়বো না অর্থাৎ শুক্রবার দিনের পনেরোটি আমল আমি একবার বলেছিলাম আপনাদেরকে এই পনেরোটি আমলের মধ্যে এই আমল আমরা অবশ্যই করব সেটা হচ্ছে সর্বশেষ যে আমলটা সেটা হচ্ছে মসজিদে আগে আগে যাবেন আগে আগে গেলে কি ওখারিতে হাদিস এসেছে যে ব্যক্তি সবচাইতে মসজিদে আগে আগে যাবে তাকে একটা ওট কুরবানি দেওয়ার সব তার আমল নামে পৌঁছে দেওয়া হয় তারপরে যে যাবে গরু কুরবানি দেওয়ার সাপ তারপরে যে যাবে বকরি দানের সাপ বকরি কুরবানি দেওয়ার সাপ তারপরে যে যাবে মুরগি কুরবানি দেওয়ার সাপ তারপর যে যাবে এটা ডিম দানের সাপ তার আমল নামে পৌঁছে দেওয়া হয় এই শুক্রবার জুমার দিন যতদিন শুক্রবার পাবেন এই চারটা আমলকে নিজের জন্য বাধ্যতামূলক করে নেবেন তার মধ্যে সবচেয়ে যে আমলটা বেশি বেশি করবেন সেটা হচ্ছে দরুদ শরীফের আমল দরুদ শরীফ এটা এমন একটা আমল আপনি এখন করছেন এখনই ডিরেক্ট আরশে যে নক করে এই আমলটা এমন একটা আমল আপনার যত উদ্বেগ উৎকণ্ঠা পেরেসানি আসে মামলা মোকদ্দমায় জড়িয়ে সব কিছুর জন্য এই দূরত্বটাই যথেষ্ট হয়ে যায় আল্লাহ তালা আমাদের সকলকে এই চারটা আমল যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন